নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সামনে একটি নতুন লাভ রিডিং নিয়ে। তোমাদের পছন্দের, তোমার ভালোবাসার মানুষের কারেন্ট ফিলিংস নিয়ে আমি আবারও হাজির। সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমাদের এখানে তো আজকে ভীষণ ঝড় বৃষ্টি আজকে হচ্ছে, মানে এখনও একটু একটু হচ্ছে, এখনও পুরোপুরি বন্ধ হয়নি, এখনও হচ্ছে। প্রায় মানে সন্ধ্যা থেকেই শুরু হয়েছে। তোমাদের ওখানে সব কি অবস্থা বলো? তোমাদের ওখানেও কি ঝড় বৃষ্টি হচ্ছে? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় শ্রী গণেশা, জয় শ্রী গণেশা, জয় শ্রী গণেশা। আর একটু ঝড় বৃষ্টি হলে বেশ ঠান্ডা ঠান্ডা হয়ে যায়, ভালোই লাগে বলো? নিশ্চয়ই তোমরাও সবাই এই ঝড় বৃষ্টিটাকে এনজয় করছো। আমি তো বেশ এনজয় করলাম, বেশ গরমটা কমে গেল, বেশ একটা সুন্দর আবহাওয়া হয়েছে, খুব ভালো লাগছে। তোমাদের ওখানে সবাই তোমরা কোথা থেকে বলছো অবশ্যই জানিও, কমেন্টস করে জানিও যে তোমরা কোথা থেকে কোথা থেকে দেখছো আমার সব রিডিং। আমার ভীষণ ভালো লাগে জানতে যে তোমরা কোথা থেকে কত দূর থেকে আমার রিডিং দেখছো, আমার জানতে পারলে ভীষণ ভালো লাগে, অবশ্যই জানিও। হ্যাঁ, তো চলো বন্ধুরা শুরু করছি রিডিং। আর বলবো এই রিডিং কিন্তু সবার জন্য, তোমরা কোনো রকম কোনো বিচার না করে এই রিডিং কিন্তু সবাই কালেকটিভলি দেখতে থাকো। আর বিনা সার্চ করে যদি তোমাদের সামনে এই রিডিং আজকে চলে আসে, জানবে অবশ্যই এই রিডিংয়ের মধ্যে তোমার জন্য কিছু না কিছু মেসেজ তো আছেই। আর আমার যারা রেগুলার ভিউয়ার্স তারা তো অবশ্যই বুঝতেই পারছে যে এই রিডিং থেকে তারা প্রচুর কিছু নিজেরা নিজেদের সম্পর্কে জানতে পারছে, নিজেদের পার্সনের সম্পর্কে জানতে পারছে এবং অনেক ফ্রুটফুল রেজাল্ট পাচ্ছে এই ইউনিভার্স মেসেজ থেকে। আমি প্রতিদিন ইউনিভার্স মেসেজ চ্যানেল করি এবং প্রতিদিন ফিলিংস দেখি তোমার পার্টনারের। অবশ্যই এখান থেকে তোমরা তোমার পার্টনারের মনের যে একটা মানে তোমার প্রতি যে ভাবনা চিন্তা কি ফিলিংস, সেটার মধ্যে একটা ধারাবাহিকতা তুমি কিন্তু দেখতে পাবে, ধারাবাহিকভাবে বুঝতে পারবে যে তোমার পার্টনার তোমাকে নিয়ে কি ভাবছে বা তার মেন্টালিটিটা কীরকম থাকছে তোমার জন্য, তুমি কিন্তু বুঝতে পারবে। চলো বন্ধুরা শুরু করছি রিডিং। আজকে আবারও তোমার অবশ্যই প্রতিদিনের মতো বলবো, তোমার ভালোবাসার মানুষের মুখটি মনে করো আর রিডিংটা দেখতে থাকো। তো চলো শুরু করছি রিডিং। দেখে নেব তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই মুহূর্তে কি ফিল করছে। তো চলো বন্ধুরা শুরু করছি রিডিং। আমার এঞ্জেলরা আজকে নাড়াচাড়া দিয়েছে, বুঝতে পেরেছো? অবশ্যই এঞ্জেলদের ওপরে ফেথ রাখো আর দেখতে থাকো আজকের রিডিং। দেখে নেব তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ কি ফিলিংস আছে, তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ ফিলিংস কি, কি ফিলিংস আছে, কি ফিলিংস সেই মানুষটির তোমার জন্য আজ কি ফিলিংস আছে। ওরে বাবা কি অবস্থা!
ও বাবা, বন্ধুরা, তোমার ভালোবাসার মানুষ তোমার সঙ্গে তো মনে হচ্ছে আজকে কথাই বলেনি। ইভেন অনেকের জন্য 8-8-এর combination and bottom deck judgement, তো এখানে হতে পারে এক একজনের জন্য এই যে মানে সাইলেন্স ব্যাপারটা তার মধ্যে যে চলছে, এটা কিন্তু বহুদিন ধরে, বহুদিন ধরে চলছে। বহুদিন ধরে সেই মানুষটা কিন্তু এই সাইলেন্স ব্যাপারটাকে তার চালিয়ে যাচ্ছে এবং সে কিন্তু মানে কোনো জায়গা থেকে মানে এই রিলেশনশিপটা থেকে মানে এক হচ্ছে আশাহত, কিছু যেন উনি বুঝে গেছেন যে এই রিলেশনশিপ থেকে আমার কিছু পাওয়ার নেই। আবার কখনো কিন্তু ওনার এটা ফিল হচ্ছে যে হয়তো তোমার মতো মানুষের ভালোবাসা আমার ভাগ্যে নেই। দুটো জিনিস ওনার মধ্যে খুব চলছে আজকে। উনি নিজের ভাগ্যকে খুব খুবভাবে মানে দোষারোপ করছেন, ওনার ভাগ্যকে আমরা হিন্দিতে বলি না কোসছেন এরকম, তো খুব খুব মানে নিজের ভাগ্যের দোষ এটাই কিন্তু বারবার বলছেন। এবং কোথাও যেন উনি কিন্তু এটা ফিল করছেন যে তোমার মধ্যে প্রচুর পরিবর্তন এসেছে এবং হতে পারে এখানে তুমি নিজের অনেকটাই একটা ভালো জায়গা নিজে তৈরি করেছো, বা হতে পারে তুমি অনেক নিউট্রাল জোনে চলে গেছো, বা হতে পারে তুমি আর সেইভাবে নিজের মধ্যে আবেগটাকে শো করো না, শো করতে। কারণ কুইন অফ সোর্ডস কিন্তু এখানে মানে তার মনের মধ্যে কিন্তু অনেকটাই কিন্তু একটা নরম মনের বাস তার ভিতরে, অন্তর মনে, কিন্তু সে কিন্তু বাইরেটা কিন্তু অনেক কঠিন দেখায়। তো সেখান থেকেই হতে পারে তুমি অনেক অনেক কিছু সহ্য করেছো একটা সময়, এবং সেই জায়গা থেকে তুমি ধীরে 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 তোমার মধ্যে একটা পরিবর্তন সাধিত হয়েছে এবং তুমি কিন্তু নিজেকে প্রচুর পরিবর্তন করেছো, ফোর্সফুলি পরিবর্তন করেছো, এটাও বলা যেতে পারে। এবং সেই জায়গা থেকে উনি দেখছেন যে তোমার মধ্যে প্রচুর পরিবর্তন এসেছে, তুমি নিজেকে অনেক পরিবর্তন করেছো এবং তোমার যে বৈশিষ্ট্য বা উনি তোমার মধ্যে যে পরিবর্তনটাকে দেখছে সেটাতে উনি যেন অবাক হচ্ছেন মাঝে মাঝে, এবং কখনো কখনো এটাও ভাবছেন তুমি নিজের মধ্যে যে পরিবর্তনকে এনেছো সেখানে হয়তো তোমার দিকে হাত বাড়ানো আমার কিন্তু হয়তো উচিত হবে না, কারণ তোমার হাতটা হয়তো অনেক দূরে পৌঁছে গেছে। মানে তুমি হয়তো তোমার ক্যারিয়ারকে অনেক ওপরে নিয়ে গেছো, বা হতে পারে তোমার স্ট্যান্ডার্ড অফ লিভিংকে অনেক উচ্চতায় নিয়ে গেছো, বা হতে পারে তোমার স্টেটাস অনেক হাই। তো সেই জায়গা থেকে তোমার পার্সন দেখছেন যে তোমাকে পাওয়া অসম্ভব, এবং তুমি এখানে আমার বেশিরভাগই এটাই আমার উঠে আসছে যে তোমার হয়তো খুব ভালো কোনো ক্যারিয়ার আছে, তো সেখান থেকেই তুমি যে জায়গাটা অ্যাচিভ করেছো সেইটা দেখে তোমার পার্সনও ভালো জায়গায় আছেন, বাট উনি কিন্তু কোথাও তোমার মধ্যে এই যে একটা পরিবর্তন এসেছে, এটা তুমি এই রকম এই জায়গায় তুমি ছিলে না, কিন্তু এই জায়গায় তুমি এসেছো। তো সেই জায়গাটাকে উনি না পুরো না মানিয়ে নিতে পারছে না নিজের মধ্যে। উনি চাইছেন তোমাকে ফিরে পেতে, উনি চাইছে যে এই রিলেশনশিপটা আবারও আগের মতো হয়ে যাক, তোমাকে আবারও কিন্তু সেই নিজের যে পুরনো যে মানুষটা ছিলে সেইভাবেই দেখতে চাইছে, কারণ উনি তোমার মধ্যেই সেই ভালোবাসাকে খুঁজে পেয়েছেন এবং আবারও খুঁজে পেতে চাইছেন। তো তোমার মধ্যেই পরিবর্তনটাকে ঠিক যেন অ্যাকসেপ্ট করতে পারছে না। আজকে তোমাদের মধ্যে এখানে কিছু একটা বাধা উনি ফিল করছে এই সম্পর্কটার মধ্যে, এবং এই বাধাটা অনেকাংশেই কিন্তু তোমার মধ্যে যে পরিবর্তন, সেই পরিবর্তনটা, তোমার স্ট্যান্ডার্ড অফ লিভিং, তোমার ক্যারিয়ার, এটাই কিন্তু ওনার কাছে বাধা। এবং সেই জায়গা থেকেই ওনার মধ্যে এটা কিন্তু সঠিক না হলেও ওনার কাছে মনে হচ্ছে, ওনার মনে হচ্ছে যে এটাই সঠিক, তুমি পাল্টে গেছো, তুমি পাল্টে গেছো, তুমি বদলে গেছো। তো সেই জায়গা থেকেই উনি কিন্তু বারংবার গিয়ে ওই একই জায়গায় বারবার ওনার চিন্তা ভাবনাটা চলছে এবং উনি কিন্তু এক জায়গাতেই থেমে যাচ্ছেন বারবার করে। বাট দেখো তার অন্তর মনে কিন্তু এখানে জাজমেন্ট, তার নিচে Ace of Swords, King of Pentacles, Knight of Wands, তোমার জন্য কিন্তু প্রচুর এখানে কিন্তু একটা রোম্যান্টিকতা ওনার ভিতরে আছে এবং উনি কিন্তু স্টেবলভাবে তোমার জীবনে থাকতে চাইছে এবং তোমার দিকেই কিন্তু এগোতে চাইছেন। এদিকে উনি 8-8-এর কম্বিনেশন, উনি খুব স্ট্রাগল ফিল করছে এই সম্পর্কের মধ্যে, কিন্তু আবার তোমাকে ফিরেও পেতে চাইছে, মানে একটা দ্বন্দ্বমূলক একটা জায়গা চলছে ওনার মধ্যে। উনি কি করবেন কোথাও যেন উনি নিজেই বুঝে উঠতে পারছেন না। উনি তোমাকে একবার মনে হচ্ছে কল করি, একবার মনে হচ্ছে কথা বলি, আবার দ্বিতীয়ক্ষণেই মনে হচ্ছে না কল করে কি হবে, সম্পর্কটায় বেশি নিজেকে ইনভলভমেন্টে না নিয়ে যাওয়াই ভালো, কারণ হয়তো তোমাকে পাওয়াটা আমার কাছে সেই মানে কি বলবো, সেই চোখ বন্ধ করে যেন কোহিনূর হিরে খুঁজে বেড়ানোর মতো। তো উনি কিন্তু এটাই ভাবছেন যে ওনার ভাগ্যেই নেই তুমি। এটাতে কিন্তু উনি খুব মানে নিজেও খুব কিন্তু মানে নিজেকে একটা দুর্ভাগা মানুষ ভাবছেন, নিজে কিন্তু কি করবেন বুঝে উঠতে পারছেন না। কিন্তু দেখো উনি কিন্তু সেই তোমার দিকেই তাকিয়ে আছেন, উনি কিন্তু খুব স্টক করছেন তোমাকে। আজকেও কিন্তু উনি তোমাকে স্টক করেছেন, উনি তোমাকে এখনও এই মুহূর্তেও, যেই সময়ে তুমি রিডিংটা দেখছো সেই মুহূর্তেও কিন্তু স্টক করার এনার্জি আছে। উনি কিন্তু তোমাকে স্টক করছেন এবং বারংবার করছেন, এবং তোমাকে দেখে দেখে কিন্তু ওনার মনের মধ্যে কিন্তু যেন সেই একটা অনাবিল আনন্দ মাঝে মাঝে খেলে যাচ্ছে, যে আনন্দটা যেন কোনো সীমা নেই এবং তোমার মধ্যে যেন সেই মানে ছোটোবেলার একটা তোমাকে দেখতে পাচ্ছে। মানে তোমাদের যে রিলেশনশিপটা এটা হতে পারে বহু পুরনো, হয়তো অনেক ছোটোবেলার, হয়তো তোমার বয়স তখন অনেক কম ছিল, তোমাদের বয়স অনেক কম ছিল, কিন্তু তোমাকে কিন্তু সেইভাবেই উনি আবারও পেতে চাইছে এবং তোমাকে পাওয়ার পথটা যে খুব দুর্বিষহ উনি কিন্তু বারবার সেটা বুঝতে পারছে এবং নিজেকেও বারবার বোঝানোর চেষ্টা করছে, কিন্তু ওই যে বোকা মন কিছুতেই তার কিন্তু মানছে না। মানে তার আর এখন দুটো মন হয়ে গেছে, একটা প্র্যাকটিক্যাল মন আর একটা হচ্ছে ইমোশনাল মন। তো প্র্যাকটিক্যাল মন ইমোশনাল মনকে বোঝানোর চেষ্টা করছে যে এই মানুষটা তোর ভাগ্যে নেই, কিন্তু ইমোশনাল মন বলছে না, কখনোই হতে পারে না, ওই মানুষটা আমারই, সারা জীবন আমি এটাই জেনে এসেছি এবং ওই মানুষটা আমারই। তো বাট এখানে কিছু কিছু মানুষ আছে যাদের জন্য আমি বললাম যে যাদের মধ্যে হয়তো অনেক দিনের একটা ডিট্যাচমেন্টও হয়ে যাওয়ার একটা এনার্জি আছে, 8-8-এর কম্বিনেশন। তো হতে পারে এখানে অনেক মানুষের বহুদিনের একটা ডিট্যাচমেন্ট আছে, বাট উনি কিন্তু আবারও কিন্তু তোমাকে ফিরে পেতে চাইছে। এটা হতে পারে মানে কোনো না কোনো একটা বাধা তো এখানে ছিল এবং বাধাটা বেশিরভাগই কিন্তু এখানে আমার উঠে আসছে কিন্তু কোনো ব্ল্যাক ম্যাজিক থেকে। মানে কোনো না কোনো মানুষ তোমাদের রিলেশনশিপের মধ্যে কিন্তু ব্ল্যাক ম্যাজিক করেছিলেন, তার জন্যই কিন্তু এই জায়গাটা ক্রিয়েট হয়েছিল। বাট এখন কিন্তু অনেকটাই সেই ব্ল্যাক ম্যাজিকের যে একটা প্রভাব থাকে না, সেটা অনেকটাই কন্ট্রোলড। তো সেই জন্যেই উনি কিন্তু আবারও তোমাকেই ফিরে পেতে চাইছে, তোমার দিকেই কিন্তু আবারও উনি তাকিয়ে আছেন যাতে সে তার নিজের রিয়েল লাভটাকে যাতে ফিরে পেতে পারে। তো চলো বন্ধুরা, তাহলে দেখে নিই যে উনি কি তোমার থেকে কিছু লুকাচ্ছেন। চলো আজকে এটা দেখি, বহুদিন দেখা হয়নি, সবসময় সব টপিক তো মাথায় আসে না। চলো দেখে নিই উনি কি তোমার থেকে কিছু লুকিয়ে রাখছেন। তোমার ভালোবাসার মানুষ কি তোমার থেকে কিছু লুকিয়ে রাখছেন? তোমার ভালোবাসার মানুষ কি তোমার থেকে, সরি, তোমার ভালোবাসার মানুষ কি তোমার থেকে কিছু লুকাচ্ছেন? তোমার ভালোবাসার মানুষ কি তোমার থেকে কিছু লুকিয়ে রাখছেন? তোমার ভালোবাসার মানুষ কি তোমার থেকে কিছু লুকাচ্ছেন? তোমার ভালোবাসার মানুষ কি তোমার থেকে কিছু লুকিয়ে রাখছেন? ওরে বাবা, অনেকগুলো কার্ড, কত কি লুকাচ্ছেন? ও বাবা, ব্যাস বেরিয়ে গেছে, লুকানো জিনিস বেরিয়ে গেছে একদম।
দেখো বন্ধুরা, উনি কিন্তু লুকাচ্ছেন যে ওনার জীবনে, এই যে আমি বললাম না, মানে এই মানুষটা অনেক দিনের একটা ডিট্যাচমেন্টে ছিল হতে পারে, তো এই মানুষটার জীবনে কিন্তু থার্ড পার্টি আছে এবং হতে পারে কোনো একাধিক থার্ড পার্টির মধ্যে কিন্তু উনি ফেসেছিলেন, বা আইদার হতে পারে যে এখনও কিন্তু উনি সেই থার্ড পার্টির জায়গাতেই কিন্তু হ্যাংড হয়ে আছেন, প্রবলেমের মধ্যে পড়েই আছেন। উনি প্রবলেমটা থেকে পুরোপুরি বেরোতে পারেননি, কিন্তু কোথাও এই থার্ড পার্টি থেকে তিনি বেরোতে চাইছেন। এই থার্ড পার্টি কিন্তু ভীষণ টক্সিক, ভীষণ টক্সিক, এবং সে যেন তার জীবনটাকে ছারখার করে দিয়েছে। সে তোমার ভালোবাসার মানুষের জীবনটাকে ছারখার করে দিয়েছে। এবং এই ভালোবাসার মানে যে মানুষটির জন্য তোমার ভালোবাসার মানুষ তোমাকে ছেড়ে গিয়েছিলেন, কোথাও তার কাছে কিন্তু এখন কর্মা ব্যাক আসছে। সে বুঝতে পারছে যে যে কষ্ট আমি তোমাকে দিয়ে গিয়েছিলাম সেই কষ্ট কিন্তু আজ আমাকেই পেতে হচ্ছে। এবং উনি কিন্তু যে পার্টনারের সঙ্গে গিয়েছিলেন সেই পার্টনার কিন্তু আজ প্রচণ্ড তার জন্য টক্সিক হয়ে উঠেছে এবং সেই পার্টনারের থেকেই আসলে সে কিন্তু এইবারে কিন্তু বেরিয়ে আসতে চাইছে, কিন্তু এখনও সে পারছে না। সে প্রচণ্ডভাবে চাইছে এই পার্টনারের, মানে যে টক্সিক পার্টনারের ফাঁদে সে পড়েছিল সেখান থেকে বেরোতে চাইছে, কিন্তু পারছে না। এবং সে মানে নিজের মনের মধ্যে কিন্তু এখন তোমাকেই চাইছে, এস অফ ওয়ান্ডস, এই টক্সিসিটি থেকে সে বেরোতে চাইছে, এই টক্সিক জায়গা থেকে বেরিয়ে তোমার দিকে এগোতে চাইছে, কিন্তু দেখতে পাচ্ছে কোথাও যেন সেই রাস্তাটাও কিন্তু এখন ক্লোজ হয়ে আছে। তুমি হয়তো তার দিকে সেইভাবে আর প্রায়োরিটি দিচ্ছ না তুমি তাকে, এবং তুমি হয়তো নিজের থেকে যোগাযোগ বন্ধ রেখেছো, নিজের থেকে সেরকম আমি বললাম যে শো অফ করা, ভালোবাসার শো অফ করা বন্ধ রেখেছো, তুমি নিজে থেকে যে কাকুতি মিনতি করা এগুলো করছো না, রিকোয়েস্ট এনার্জিতে নেই। তুমি ভীষণ নিজেকে এখন অনেকটাই পরিবর্তন করেছো। আমি যেটা দেখেছিলাম একদম পারফেক্ট, তুমি নিজেকে প্রচুর পরিবর্তন করেছো, তুমি নিজে থেকে আর তার সঙ্গে যোগাযোগ করো না। তো সেই জায়গা থেকেই উনি প্রচণ্ডভাবে হ্যাংড, উনি বুঝতে পারছেন না এই টক্সিক জায়গা থেকে উনি পুরোপুরিভাবে বেরোবেন কি করে, ওনার জীবনে একটা মানে একটা এঞ্জেলের হাত কি করে আসবে, একটা এঞ্জেলের আশীর্বাদ উনি কি করে পাবেন, এবং একটা মানে ওনার জীবনের একটা ভালো সময় উনি কি করে পাবেন উনি বুঝে উঠতে পারছেন না। উনি কিন্তু নিজে অ্যাকশান নিতে চাইছেন, উনি নিজে অ্যাকশান নিতে চাইছেন, বাট এখনও কিন্তু পেরে উঠছেন না। কোথাও গিয়ে যেন হাজারবার চেষ্টা করেও যেন উনি থেমে যাচ্ছেন, কিন্তু ওনার এবারে কিন্তু উনি অ্যাকশান মোডে আসছেন এবং আগামী 3 মাসের মধ্যে উনি অ্যাকশান মোডে চলে আসবেন। যাদের মধ্যে বহু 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 দিনের, বহু হতে পারে এই ডিট্যাচমেন্টটা অনেকের জন্য বহু বছরের হতে পারে, বহু মাসের, তাদের জন্য সেই মানুষটা কিন্তু এবারে কিন্তু মানে স্ট্রংলি অ্যাকশন নেবে এই রিলেশনশিপে, সেটা কিন্তু উনি নিজে চিন্তা করে ফেলেছেন। কারণ উনি দেখছেন তোমার দিক থেকে কোনো যোগাযোগ আসছে না এবং থার্ড পার্টি থেকে উনি বেরোতে চাইলেও কিন্তু উনি বেরোতে পারছেন না। এবারে তিনি বুঝতে পারছেন যে এবারে হাতটা আমাকেই বাড়াতে হবে। উনি কিন্তু এবারে সেটা কোথাও একটা অ্যাওয়েকেনিং আসছে ওনার মধ্যে এবং উনি কিন্তু ভীষণ কষ্টের মধ্যে আছে, ভীষণ টাফ সিচুয়েশন ফেস করছে উনি এবং মানে কি বলবো, মানে ভীষণ ভীষণভাবে উনি জর্জরিত, মানে উনি কিছুতেই বুঝতে মানে তোমাকে বোঝাতে পারছে না বা তোমাকে বোঝাতে পারবেও না যে উনি কি কষ্টের মধ্যে এখন আছে। উনি বুঝতে পারছে যে উনি যে কি ভুল করেছেন এবং উনি দেখো তোমার দিকেই এগোতে চাইছে, তোমার কথাই বারবার করে ভাবছে, কিন্তু পাজলড এনার্জি কনফ্লিক্টের মধ্যে আছে। তা থার্ড পার্টি তাকে ছাড়বে কি না, থার্ড পার্টি তাকে ছাড়বে কি না, তিনি কনফ্লিক্টের মধ্যে আছে, তিনি বুঝতে পারছে না এই যে থার্ড পার্টি সে তাকে ছাড়বে কি না, রিলিজ হতে দেবে কি না, কারণ খুব টক্সিক তো সেই থার্ড পার্টি, ভীষণ টক্সিক এবং তিনি পুরোপুরি যেন ফেঁসে গেছেন এই এনার্জিতে, মানে উনি আছেন, ওনার খুব এখন কিন্তু মানে প্রবলেমেটিক সিচুয়েশন, উনি বুঝতে পারছেন না উনি কি করবেন এবং উনি যে ভুল বা খারাপ কাজ করেছিলেন তোমাকে কষ্ট দিয়ে, সেই কর্মা যে উনি ব্যাক পাচ্ছেন, উনি বুঝতে পারছেন যে এটা সেই মানে যে খারাপ আমি করেছি তোমার সঙ্গে তারই রিটার্ন ব্যাক পাচ্ছি। ইউনিভার্স কোথাও কিন্তু আমার ওপরে কিন্তু রিভেঞ্জ নিচ্ছে, উনি কিন্তু বুঝতে পারছে। তো চলো বন্ধুরা তাহলে দেখি যে তোমার ভালোবাসার মানুষ তাহলে তোমার কাছে কবে নিজে থেকে ফিরবে, কবে নিজে থেকে যোগাযোগ করবে, কবে নিজে থেকে ফিরতে পারবে। এই থার্ড পার্টি থেকে বেরিয়ে তোমার ভালোবাসার মানুষ কবে তোমার কাছে ফিরতে পারবে, তোমার ভালোবাসার মানুষ কবে এই থার্ড পার্টি থেকে বেরিয়ে তোমার কাছে ফিরবে, কবে এই থার্ড পার্টি থেকে বেরিয়ে তোমার ভালোবাসার মানুষ তোমার কাছে ফিরবে, কবে ফিরবে, কবে? তিনি তো স্টার্টিং করতে চাইছে এবং সেই দিকে কিন্তু রিলেশনশিপটা ভাঙবে, বুঝতে পেরেছো? সেদিকে রিলেশনশিপটা কিন্তু ভাঙবে, সেই সময় কিন্তু এসে যাচ্ছে। অ্যান্ড দেখো সিক্স অফ ওয়ান্স, উনি কিন্তু এবারে একদম অ্যাকশন নেবেন এবং তোমার দিকেই কিন্তু এগোবেন, কিন্তু অপেক্ষা উনিও অপেক্ষায় আছেন ওই জায়গাটা মানে একদম মানে শেষ হয়ে যাওয়ার, মানে পুরোপুরি যাতে ভেঙে পড়ে সেই জায়গাটার জন্য অপেক্ষা করছেন তোমার ভালোবাসার মানুষ। এবং তিনি পেনের মধ্যে আছেন, কিন্তু ভাবছেন যে আরেকটু সহ্য করে নিই, এর শেষ অবশ্যই আসবে। আমার যেই প্রায়শ্চিত্ত হয়ে যাবে তখন কিন্তু এর শেষ আসবেই আসবে। এবং উনি কিন্তু তোমার জন্য কিন্তু স্ট্রংলি কিন্তু একেবারে অ্যাকশান নেবে, সেটাই দেখাচ্ছে। তোমার দিকেই উনি এগোবে, তোমাদের লাভ লাইফটা আবারও কিন্তু বিগিন হবে। দেখো জাজমেন্ট এসে গেছে, উনি কিন্তু তোমার দিকে ব্যাক করছে এবং তোমার কিন্তু মনের আশা পূর্ণ হতে চলেছে। কিন্তু সেটা হতে হতে মানে যারা অন অফ সিচুয়েশনের মধ্যে আছো, যারা মাঝে মাঝেই যোগাযোগ আসে, তাদের মধ্যে কিন্তু 6 দিনের মধ্যেই তুমি অনেক পরিবর্তন দেখতে পাবে। এই মানুষটির মধ্যে অনেক পরিবর্তন তুমি দেখবে 6 দিনের মধ্যেই। কিন্তু যারা বহু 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 দিনের একটা মানে কি বলবো, একটা তোমরা দূরত্বে আছো, তোমাদের মধ্যে সেই মানে থার্ড পার্টি তোমার ভালোবাসার মানুষকে পুরোপুরি যেন টেনে নিয়ে গেছে, সেই মানুষটি ফিরতে কিন্তু এখন সময় লাগবে। 6 মান্থ পর্যন্ত সময় লেগে যেতে পারে। কারণ ওই থার্ড পার্টি পুরোপুরি না গেলে উনি কিন্তু পূর্ণভাবে তোমার দিকে এগোতে পারবে না। এবং থার্ড পার্টি যাচ্ছে, সেটা কিন্তু দেখিয়ে দিচ্ছে যে থার্ড পার্টি যাচ্ছে, তোমাদের মধ্যে একটা স্টার্টিং কিন্তু আসতে চলেছে এবং এখানে তোমাদের লাভ লাইফটা কিন্তু গড়ে উঠতে চলেছে। কিন্তু হ্যাঁ, অপেক্ষা করতে হবে, অপেক্ষা করতে হবে। এই বছরটা কিন্তু তোমাদের জন্য খুবই ভালো, সম্পর্কটা কিন্তু ধীরে ধীরে এবারে গড়ে ওঠারই দিকে। অবশ্যই বলবো ম্যানিফেস্ট করো তোমার ভালোবাসার মানুষকে, অবশ্যই তার জন্য কিছু রিডিং নাও। আমাদের রিডিংও কিন্তু একটা থেরাপি। অবশ্যই যে হিলারের কাছ থেকে বা যে ট্যারোট রিডারের কাছ থেকেই তোমরা রিডিং নাও না কেন, তার একটা উপদেশাবলী মেনে একটা মানে পারফেকশান অনুযায়ী সে যেভাবে বলবে সেইভাবে ট্যারোট রিডিং নিতে থাকো এবং কিছু অন্তত ম্যানিফেস্টিং কাজ করতে থাকো, তাহলেই দেখবে এই মানুষটি তোমার দিকে কিন্তু ধীরে ধীরে কিন্তু ফিরবে। তো আজকে এখানেই শেষ করছি বন্ধুরা, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।